ও আমার প্রিয় বন্ধুরা, ও আমার প্রিয় মায়েরা, বোনেরা, খুব ভালো করে বুঝেন। এই কথাটা আজকে আপনাদেরকে বোঝানো আমার আসল মাকসাদ, আসল উদ্দেশ্য। এই কথাটা বলার জন্য এতক্ষণ পর্যন্ত আমি ভূমিকা হিসেবে সব বলেছি। আমার আসল মাকসাদ এই কথাটা যে আমলে সলেহ কাকে বলে, আমলে সলেহ কাকে বলে। আমরা যখনই আমলে সলেহের ওয়াজ করি, যখনই নেক আমলের ওয়াজ করি, তো আমাদের মাথা একদিকে দৌড় দেয়। ইবলিশ শয়তান আমাদেরকে অর্ধেক বুঝায় আর অর্ধেক বুঝতে দেয় না। আমার কথাটা খুব ভালো করে শুনেন। আমলে সলেহ অর্থ আমরা বুঝি নেক আমল, অর্থাৎ আজকে থেকে এই কাজ করতে হবে, ওই কাজ করতে হবে, ওই কথা বলতে হবে, ওই জিনিস পড়তে হবে। যে নেক আমল মানে কি? আজকে থেকে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে। বলেন, 5 ওয়াক্ত নামাজ কি নেক আমল না? আমলে সলেহ না? হ্যাঁ, তো তাহলে নেক আমল মানে 5 ওয়াক্ত নামাজ পড়তে হবে, কোরআন তেলাওয়াত করতে হবে, দান খয়রাত করতে হবে, জিকির আজকার করতে হবে, যাকাত দিতে হবে, রোজা রাখতে হবে, হজ ফরজ হলে হজ করতে হবে। এগুলো সব কি আমলে সলেহ? এগুলো সব কি বলেন? তাইলে করতে হবে, পড়তে হবে, ধরতে হবে, চলতে হবে, এগুলো সব আমলে সলেহ। কিন্তু আমার প্রিয় ভাই, এই কথাটা আমরা সবাই বুঝি যে আজকে থেকে এই কাজগুলো করতে হবে, ভালো কাজগুলো করতে হবে, এগুলো আমলে সলেহ। কিন্তু বিশ্বাস করেন, এগুলো হলো আমলে সলেহের অর্ধেক। এগুলো সব আমলে সলেহ, একমাত্র আমলে সলেহ না, এগুলো আমলে সলেহের অর্ধেক। আরেক অর্ধেকের কথা শয়তান আমাদেরকে চিন্তাও করতে দেয় না, ভাবতেও দেয় না। আর সেগুলো কি? নেক আমল। আমলে সলেহ মানে আজকে থেকে মিথ্যা কথা ছাড়তে হবে। আমলে সলেহ মানে কি? আজকে থেকে মিথ্যা কথা ছাড়তে হবে, মদ পান ছাড়তে হবে, জেনা ব্যভিচার ছাড়তে হবে, সুদ খাওয়া, ঘুষ খাওয়া, জুয়া খেলা, চুরি করা, ছিনতাই করা, চাঁদাবাজি করা, চাঁদাবাজি করা, চাঁদাবাজি করা, অন্যের সম্পদ অন্যায়ভাবে লুট করা, অন্যের সামনে কাউকে লাঞ্ছিত করা ছাড়তে হবে। এই যে ছাড়তে হবে, এই কথাটা আমরা কেউ চিন্তা করি না যে নেক আমল, আমলে সলেহ মানে তো হইল করতে হবে। তো আমি তো নামাজ পড়ি, নেক আমল করি, আমি তো রমজান মাসে রোজা রাখি, নেক আমল করি, আমি তো হাতে তসবিহ নিয়ে সারাদিন তসবিহ পড়ি, সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ পড়ি, আমি তো নেক আমল আমলে সলেহ করেই যাচ্ছি, অতএব আমি তো পাক্কা মুমিন, আমি তো দুই কাজ করছি, ঈমানও আছে, আমলে সলেহও করছি, that's enough, আমি তো এখন জান্নাতে চলেই যাব। এই কারণে সমাজের মধ্যে বহু মুসল্লি নামাজে আসে, মসজিদে দেখি একেবারেই সামনের কাতারে বসে, আবার জায়নামাজ বিছিয়ে রাখে, তার জায়নামাজে অন্য কারো দাঁড়ানো নিষেধ। এরকম আছে না নাই? জায়নামাজ বিছিয়ে রাখে। এইভাবে জায়নামাজ বিছিয়ে জায়গা দখল করে রাখা না জায়েজ।
জায়েজ নাই। শরীয়তের মধ্যে কি নাই? জায়েজ নাই। নবীজি পরিষ্কার নিষেধ করেছেন। নবীজি বলেন যে তোমরা মসজিদে উটের মতো জায়গা দখল করে রেখো না। কিসের মতো? কেন উটের মতো বলেছেন? উটের মতো বলেছেন এই জন্য আরবে যারা উট লালন পালন করে, আমি তাদের সাথে কথা বলে জেনেছি যে নবীজি উটের সাথে কেন তুলনা করলেন যে উটের মতো মসজিদে জায়গা দখল করে রেখো না। উটের একটা স্বভাব কি জানেন? উটের স্বভাব হলো আপনি যদি একটা উট কিনে নিয়ে আসেন, এটাকে আপনি আস্তাবল, গরুর যেমন গোয়াল ঘর, গরু যেই ঘরে রাখি ওটাকে কি বলে? গোয়াল ঘর। আর উটের আস্তাবল, এই উট যেই ঘরে রাখে, আপনি উটটা কিনে আনলেন, প্রথম দিন ওর জন্য একটা ঘর বানিয়েছেন, উটটাকে ওই ঘরে দেন, দেওয়ার পরে প্রথম দিন ওই উটটা যেই জায়গায় বসবে, এরপরে যতদিন আপনার বাড়িতে থাকবে ও ওই জায়গায় বসবে, অন্য কোনো জায়গায় বসবে না। এটা উটের স্বভাব। তো নবীজি বলেছেন উটের মতো মসজিদে জায়গা দখল করে রেখো না। অতএব আমি মসজিদের সভাপতি হই আর মোতাওয়াল্লি সাহেব হই আর অমুক সাহেব তমুক সাহেব হই, কিন্তু মসজিদে জায়নামাজ বিছিয়ে জায়গা দখল করে রাখা জায়েজ নাই, জায়েজ নাই। কথা বুঝে আসছে? কিন্তু এমন জায়নামাজে জায়গা দখলকারী ব্যক্তিদেরকেও দেখি যে তারা নামাজ তো পড়ছে, কিন্তু সমাজের আবার মানুষের কাছ থেকে অন্যায়ভাবে অন্যের সম্পদ ছিনতাই করছে, বাজারে গিয়ে ভেজাল মাল বিক্রি করছে, অন্যের উপরে জুলুম নির্যাতন করছে। করছে কি করছে না বলেন? কেন করছে? তার ধারণা যে আমি তো পাঁচ ওয়াক্ত নামাজি, পাক্কা নামাজি, that's enough, আমলে সলেহ করছি। ও ভাই না না না, তুমি আমলে সলেহের অর্ধেক করছো, আর অর্ধেক তোমার নাই। সেটা কি? করার কাজ তুমি করছো, তাও সব না, কিছু করছো, কিন্তু ছাড়ার কাজ ছাড়ছো না। এজন্য আমলে সলেহ দুই কথা বলেন, আমলে সলেহ কয় কথা? দুই কথা মুখস্থ করেন। আমলে সলেহ কয় কথা? করার কাজ করতে হবে বলেন, ছাড়ার কাজ ছাড়তে হবে। করার কাজ করতে হবে, ছাড়ার কাজ ছাড়তে হবে। বুঝে আসছে আমলে সলেহ? হ্যাঁ, করার কাজ যেমন করব, ছাড়ার কাজ তেমন কি ছাড়বো। আপনি যদি শুধু করার কাজগুলোই করেন, আপনি করার কাজগুলো করেন, নামাজের সময় নামাজ পড়ছেন, রমজান মাসে রোজা রাখছেন, আপনি হজও করেছেন, আপনি তাসবিহ তাহলিল পড়েন, আপনি কোরআন তেলাওয়াত করেন, জিকির করেন, করার কাজগুলো করছেন, কিন্তু ছাড়ার কাজ ছাড়েন নাই। তাহলে আপনার উদাহরণটা কি? হাদিস শরীফের মধ্যে নবীজি বলেছেন, ছাড়ার কাজ যদি না ছাড়েন তাহলে আপনার দৃষ্টান্ত কি? নবীজি বলেছেন রুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতুন ফিল আখিরা। এই হাদিসের মুহাদ্দিসিন কেরাম তিনটা ব্যাখ্যা করেছেন, আমি শুধু একটা ব্যাখ্যা আপনাদেরকে শোনাই। নবীজি বলেন যে এই দুনিয়াতে অনেক বস্ত্রাবৃত মহিলা, বস্ত্রাবৃত পুরুষ, কাপড় পরা, কাসিয়াতুন কাপড় পরা, পোশাক আশাক পরিহিত, আখিরাতে উলঙ্গ থাকবে। নাউজুবিল্লাহ বলেন।
আখিরাতে কি থাকবে? উলঙ্গ থাকবে। এটার ব্যাখ্যা মুহাদ্দিসিনে কেরাম করেছেন যে পোশাক পরা মানে হচ্ছে দুনিয়াতে এমন অনেক মানুষ যারা প্রচুর পরিমাণ আমল করে, নেক আমল করে, ফরজ নামাজ পাঁচ ওয়াক্ত তো পড়েই, আবার এশরাকের নামাজ পড়ে, চাশতের নামাজ পড়ে, আওয়াবিনের নামাজ পড়ে, তাহাজ্জুদ পড়ে, সোমবারে রোজা রাখে, প্রতি বৃহস্পতিবারে রোজা রাখে, আইয়ামে বীজের রোজা রাখে, এমন আমল করছে, কিন্তু পরকালে গিয়ে দেখবে তার নেকির থলিটা খালি, কিচ্ছু নাই। নাউজুবিল্লাহ বলেন। জিজ্ঞাসা করবে রব্বুল আলামিন, আমি এত আমল করতাম, এত আমল করতাম, শুধু পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে আমার আমল ক্ষান্ত ছিল না, আমি পাঁচ ওয়াক্ত নামাজের পাশাপাশি আমি তো চাশতের নামাজ পড়তাম, এশরাকের নামাজ পড়তাম, আওয়াবিনের নামাজ পড়তাম, তাহাজ্জুদ পড়তাম, কোরআন তেলাওয়াত করতাম, দান খয়রাত করতাম, আমার এত নেক আমল, তারপরেও আমার নেকিগুলো গেল কোথায়? আল্লাহ পাককে প্রশ্ন করলে আল্লাহ রব্বুল আলামিন বলবেন, বান্দা রে বান্দা রে বান্দি রে হতভাগা রে হতভাগিনী, তুই তো করার কাজগুলো করতি, কিন্তু ছাড়ার কাজগুলো তুই ছাড়িস নাই। তোর একদিকে নেক আমল যেই গতিতে চলছে, পাশাপাশি বদ আমলগুলো ওই গতিতেই চলছে, যার কারণে তোর নেকিগুলোকে তোর ওই বদ আমল ক্ষয় করে ফেলেছে। নাউজুবিল্লাহ বলেন। এজন্য আমার প্রিয় ভাইয়েরা, আমলে সলেহ মানে আবারও বলেন, করার কাজ, ছাড়ার কাজ। আমরা করার কাজ যেমন করব, ছাড়ার কাজ তেমন। এই দুই কথার নাম আমলে সলেহ। তো আল্লাহ পাক বলেছেন, বান্দা দুই কাজ করো, একটা আমলে সলেহ আর একটা কি? ইমানের সাথে। এবার আল্লাহ পাকের দুই ওয়াদা, এক মিনিটে বলছি, মেহমানরা চলে এসেছেন, ওনাদের কথা বলতে হবে, এক মিনিটে বলছি। এবার আল্লাহ দুইটা ওয়াদা করেছেন, তুমি যদি ইমানের সাথে, খাঁটি ইমানের সাথে, নির্ভেজাল ইমানের সাথে যদি তুমি আমলে সলেহ করতে পারো বান্দা, আমি আল্লাহ দুইটা ওয়াদা করছি। এক নম্বর ওয়াদা শুনে নাও ও আমার প্রিয় যুবক ভাইয়েরা, খুব ভালো করে শুনো। যদি কোনো অন্যায় করো সুখের জন্যে, শান্তির জন্যে, কেউ চুরি করছে শান্তির জন্যে, কেউ ছিনতাই করছে শান্তির জন্যে, অন্যায় করছে, মদ পান করছে, জুয়া খেলছে, সব কিছু করছে সে শান্তির জন্যে, আল্লাহ বলছেন শান্তি কোথায় শুনে নে বান্দা, আমার প্রথম ওয়াদা, তুই তো ঈমান এনেছিস, তুই তো এই আমলে সলেহ করেছিস পরকালের সুখ শান্তির জন্যে, কিন্তু আমি আল্লাহ দুনিয়াতে তোকে ঠকাবো না। আমার এক নম্বর ওয়াদা, তুই যদি খাঁটি ঈমানের সাথে আমলে সলেহ করতে পারিস, আমার এক নম্বর ওয়াদা, ফালা নুহইয়ান্নাহু হায়াতান তাইয়্যিবা, আমি আল্লাহ ওয়াদা করছি, আমি আল্লাহ ওয়াদা খেলাফ করি না। আমার এক নম্বর ওয়াদা শুনে রাখ, এই দুনিয়ার জীবনটা আমি তোকে সুখ শান্তি আর ইজ্জত সম্মান দিয়ে ভরপুর করে দেব। দুনিয়াতে আমি তোকে ঠকাবো না, সুখ শান্তি ইজ্জত সম্মান আমি আল্লাহ দিব।
তাহলে সুখ শান্তি আর ইজ্জত সম্মান এটা গুনাহের মধ্যে আছে না আমলে সলেহের মধ্যে? আমলে সলেহের মধ্যে। গুনাহের মধ্যে সুখ নাই রে বাবা, গুনাহের মধ্যে কোনো সুখ নাই। যুবক, তুমি সাময়িক মনে হচ্ছে যে এটার মধ্যে আমি শান্তি পাচ্ছি, না, এটার মধ্যে কোনো শান্তি নাই, মোটেও শান্তি নাই। শান্তি হচ্ছে তুমি করে দেখো, তুমি ইমানের সাথে আমলে সলেহ করে দেখো, কত শান্তি, কত সুখ, কত ইজ্জত, কত সম্মান। সুখ তুমি ঘর থেকে ঠেলে বের করতে পারবে না। আর 2 নম্বর ওয়াদা, ওয়ালা নাজজিয়ান্নাহুম আজরাহুম বিআহসানি মা কানু ইয়ামালুন। 2 নম্বর ওয়াদা, বান্দা তুই দুনিয়াতে ঈমানের সাথে আমলে সলেহ করে যেই প্রতিদান, যেই আজর ও সওয়াবের তুই মালিক হয়েছিস, তুই হাসরের ময়দানে আমার সামনে আয়, আমি আল্লাহ তোর ওই নেকিগুলো, ওই প্রতিদানগুলোকে আমি বাড়াতে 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 কোটি কোটি গুণ বৃদ্ধি করে তারপরে তোর হাতে তুলে দেব। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই কথাগুলোর উপর আমল করে আমাদের আসল বাড়ি, প্রশ্ন কয়টা ছিল? তিনটা। ছিলাম কোথায় বলেন? ছিলাম কোথায়? যাব কোথায়? ইনশাল্লাহ বলেন। কেন এলাম? জান্নাতের প্রস্তুতি গ্রহণ করার জন্যে। জান্নাতের প্রস্তুতি কয় কাজের মধ্যে? কি কি? 1 নম্বর আমলে সালেহ, 2 নম্বর ইমানের সাথে। আল্লাহ রব্বুল আলামিন এই কথাগুলোর উপর আমাদের সকলকে আমল করে আমাদের আসল বাড়ি, আসল ঠিকানা, আমাদের বাবা মার পৈতৃক সম্পত্তি জান্নাতের মালিক হওয়ার তৌফিক দান করুন।